Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারের গল্প, কবিতা, নাটক সমস্ত জায়গা থেকে সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ডাকঘর থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আগে তোমাদের বলে দিই যে গল্প থেকে তোমাদের একটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে, কবিতা থেকেও একটা, নাটক থেকেও একটা পাঁচ নম্বরের কোশ্চেন অ্যান্সার দিতে হবে। কিন্তু পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, সেখান থেকে তোমাদের কিন্তু দুটো কোশ্চেন অ্যান্সার তোমাদের অ্যাটেন্ড করতে হবে, মানে পাঁচ নম্বর করে তোমাদের দুটো কোশ্চেন অ্যান্সার তোমাদের দিতে হবে দশ নম্বর। সেই হিসাব করে আমি তোমাদের আজকে কিছু কোশ্চেন অ্যান্সার ইম্পর্টেন্ট দিয়ে দিলাম। প্রথম কোশ্চেন, ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তার নিজের ভাষায় বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের অমল চরিত্রটি আমার কাছে অত্যন্ত মুগ্ধকর, কাব্যিক ও গভীর অর্থবহ বলে মনে হয়। অমল যেন কেবল একটি অসুস্থ বালক নয়, সে মুক্তি, গতি ও চিরসুন্দরের সন্ধানী এক আত্মার প্রতীক। অমল পিতামাতাহীন, মাধব দত্ত তাকে দত্তক নিলে তার প্রকৃত আশ্রয় এই সীমাবদ্ধ ঘর নয়, বরং বিশ্ব ব্রহ্মাণ্ডের অসীম বিস্তার। শারীরিক অসুস্থতার কারণে কবিরাজের নির্দেশে সে গৃহবন্দী, কিন্তু তার মন মুক্ত। জানলার ধারে বসে সে বাইরের পৃথিবীকে দেখে, তার সঙ্গে একাত্ম হতে চায়। ঘরের চার দেওয়াল তার কল্পনাকে আটকাতে পারে না। পাহাড়ের ওপারে কাজ খুঁজতে যাওয়া লোকটি, দইওয়ালার ডাক, প্রহরীর ঘণ্টার ধ্বনি, এইসব সাধারণ দৃশ্য ও শব্দ অমলের মনে বিস্ময় জাগায়। সে নিজেও বেরিয়ে পড়তে চায় অজানার পথে, এমনকি ভিক্ষাজীবী ছিদামের মতো দেশ দেশান্তরে ঘুরে বেড়ানোর স্বপ্ন দেখে। হতে চায় ফকিররূপী ঠাকুরদার চেলা। অমল তাই আমার কাছে এক চিরপথিক, যার জীবনের টান স্থিরতার নয়, গতিতে। শুধু মানুষ নয়, অমল কাঠবেড়ালির মতো মুক্ত ও নির্ভর হতে চায়, হতে চায় ক্রৌঞ্চদ্বীপের পাখি। প্রকৃতি ও প্রাণের মুক্ত ছন্দই তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। জীবনের সহজ আনন্দ ও স্বাধীনতা তার কাছে পরম। রাজার চিঠির জন্য অমলের অপেক্ষা নাটকের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক। এই চিঠি কেবল রাজ্যের সংবাদ নয়, বরং অনন্তের আহ্বান। নাটকের শেষে রাজকবিরাজের নির্দেশে দরজা জানলা খুলে দেওয়া হয়। অমল চোখে ঘুম নেমে আসে।
এই ঘুম মৃত্যুর ইঙ্গিত হলেও তা ভয়াবহ নয়, এ যেন চেতনার নবপ্রস্থান, সীমাবদ্ধ জীবন থেকে অসীম সৌন্দর্যের দিকে যাত্রা। সব মিলিয়ে অমল চরিত্রটি আমার কাছে নিষ্পাপ, কল্পনাপ্রবণ, মুক্ত আত্মার প্রতীক। তার মাধ্যমে রবীন্দ্রনাথ মানুষকে জীবনের গণ্ডি ছাড়িয়ে অনন্ত ও চিরসুন্দরের পথে আহ্বান জানিয়েছেন। কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো ডাকঘর নাটক অবলম্বনে তার নিজের ভাষায় বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে রাজার চিঠি অমলের কাছে পৌঁছানোর ঘটনা বাস্তব ও প্রতীকের মিশ্রণে গঠিত, যা নাটকের মূল ভাবকে গভীরভাবে প্রকাশ করে। নাটকের শুরুতে প্রহরী অমলকে জানায় যে রাজার আদেশ তার খোলা জানলার সামনে একটি ডাকঘর তৈরি হচ্ছে এবং একদিন সেখানে অমলের নামেও রাজার চিঠি আসবে। এই কথায় অমলের মনে এক গভীর আনন্দ ও আশার জন্ম দেয়। সেই মুহূর্ত থেকেই অমল রাজার চিঠির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। ডাকঘর, ডাকঘর করা ও রাজার চিঠি সবকিছুই তার কল্পনায় এক মুক্তির বার্তা হয়ে ওঠে। অমল যখন মোড়লকে রাজার চিঠির কথা বলে তখন মোড়ল তা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে। সে পরে ঠাট্টা করে অমলকে একটি ফাঁকা কাগজ দেয় এবং বলে সেটাই রাজার চিঠি। বাইরে থেকে এই ঘটনাটি নির্মম পরিহাস মনে হলো। ঠাকুরদা বোঝান যে মোড়লের কথার মধ্যে প্রকৃত বিদ্রুপ নেই, বরং অমলের বিশ্বাসই আসল সত্যের দিকে এগিয়ে যাচ্ছে যাচ্ছে। অমলের কাছে রাজার চিঠির আক্ষরিক অর্থে কাগজে লেখা কোনো বার্তা নয়। চিঠির প্রকৃত অর্থ হলো রাজার আহ্বান, অর্থাৎ মুক্তির ডাক। নাটকের শেষ ভাগে রাজকবিরাজ এসে জানান যে রাজা স্বয়ং অমলের কাছে আসছেন এবং ঘরের দরজা জানলা খুলে দিতে বলেন। এই ঘটনাই প্রমাণ করে যে রাজার চিঠি প্রতীকের মাধ্যমে অমলের কাছে এসে পৌঁছে গেছে। অতএব বলা যায় ডাকঘর নাটকে রাজার চিঠি বাস্তবে হাতে পাওয়ার মধ্যে দিয়ে বরং হাতে পাওয়ার মধ্যে দিয়ে নয়, বরং রাজকবিরাজের আগমন ও রাজার আসার সংবাদ দ্বারা অমলের কাছে এসে পৌঁছায়। এটি অমলের সীমাবদ্ধ জীবন থেকে অসীম মুক্তির পথে যাত্রার প্রতীক। নেক্সট তিন নম্বর কোশ্চেন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দল কথোপকথন নিজের ভাষায় লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে কবিরাজ অমলকে বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কারণ অমল ছিল গুরুতর অসুস্থ। কবিরাজ স্বাস্থ্যনির্ভর চিকিৎসায় বিশ্বাসী ছিলেন এবং রোগীর সম্পূর্ণ বিশ্রাম ও বদ্ধ পরিবেশকেই আরোগ্যের একমাত্র পথ বলে মনে করতেন।
তার মতে বাইরে বেরোনো, হাওয়া লাগা কিংবা আলো বাতাস রোগীর পক্ষে ক্ষতিকর। তাই তিনি দরজা জানলা বন্ধ রাখতে এবং অমলকে ঘরের মধ্যেই আবদ্ধ রাখতে বলেন। আসলে কবিরাজ স্থবিরতা ও সংকীর্ণতার প্রতীক। তিনি জীবনের মুক্ত প্রবাহ ও কল্পনা জগতের সঙ্গে সংযোগকে অস্বীকার করেন। জানলার সামনে দিয়ে ছেলের দল যেতে দেখলে অমল তাদের ডেকে কথা বলে। ছেলেরা জানায় তারা খেলতে যাচ্ছে, চাষ খেলা খেলবে। একজন লাঠিকে লাঙল বলে আর দুজন গরু বলে বলে জানায়। তারা সারাদিন খেলে সন্ধেবেলায় নিজের ধার দিয়ে নদীর ধার দিয়ে বাড়ি ফিরবে। অমল অনুরোধ করে ফেরার সময় যেন তারা তার ঘরের সামনে দিয়ে আসে। ছেলেরা অমলকে তাদের সঙ্গে খেলতে যেতে বলে, কিন্তু অমল জানায় যে কবিরাজ তাকে বাইরে যেতে নিষেধ করেছেন। এতে ছেলেরা বিস্মিত হয়। অমল তখন তাদের জানলার সামনে দাঁড়িয়ে খেলার কথা বলে এবং নিজের সব খেলনা, জাহাজ, জটাইবুড়ি, সিপাই তাদের দিয়ে দেয়। সে বলে খেলনাগুলো আর ফিরিয়ে দিতে হবে না, শুধু প্রতিদিন সকালে তারা যেন তার দরজার সামনে এসে একটু খেলে যায়। এরপর অমলের ঘুম পায় ও পিঠে ব্যথা শুরু করে। ঘণ্টার ধ্বনি শুনে অমল ডাক হরকরাদের কথা তোলে এবং জানতে চায় তার নামে চিঠি এলে তারা জান চিনতে পারবে কিনা। ছেলেরা আশ্বাস দেয় এবং পরদিন ডাক হরকরাদের এনে তাকে চিনিয়ে দেবে দেওয়ার প্রতিশ্রুতিও দেয়। নেক্সট চার নম্বর কোশ্চেন, ডাকঘর নাটকে নামকরণের সার্থকতা বিচার করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের নামকরণ গভীর তাৎপর্যবাহী ও প্রতীকধর্মী। নাটকের কেন্দ্রীয় চরিত্র অমল শারীরিকভাবে অসুস্থ ও গৃহবন্দী। কবিরাজের নির্দেশে সে বাইরে যেতে পারে না। জানলার ধারে বসেই সে বাইরের পৃথিবী, প্রকৃতি ও মানুষের সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করে। এই সীমাবদ্ধতার মধ্যে অমলের মুক্তির আকাঙ্ক্ষা ক্রমে গভীর হয়। এই অবস্থায় রাজার ডাকঘর তৈরি হওয়ার সংবাদ অমলের কল্পনা জগতে নতুন মাত্রা যোগ করে। প্রহরীর কাছ থেকে জানতে পারে রাজার চিঠি তার কাছেও আসবে। অমল নিজেও ডাক হরকরা হতে চায়, দূর দেশে চিঠি পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখে। বাদল ও শরৎ নামে ডাক হরকরাদের সম্পর্কে সে আগ্রহ প্রকাশ করে এবং তাদের সঙ্গে পরিচয়ের ইচ্ছা পোষণ করে। নাটকের শেষ দিকে ঠাকুরদার কাছ থেকে জানা যায় রাজার চিঠি অমলের উদ্দেশ্যে রওনা হয়েছে। অমলের কল্পনায় চিঠি আসার পথ প্রকৃতি ও সৌন্দর্যে ভরে ওঠে। শেষ পর্যন্ত যে চিঠিটি আসে তা অক্ষরশূন্য সাদা কাগজ, কিন্তু সেই শূন্যতার মধ্যে ঠাকুরদার রাজার বার্তা পাঠ করেন। রাজা স্বয়ং অমলকে দেখতে আসবেন। রাজদূত রাজকবিরাজের আগমনে এই সংবাদ সত্যতা পায়। রাজকবিরাজ সব বন্ধ দরজা জানলা খুলে দেওয়ার নির্দেশ দেন এবং অমল চিরঘুমে ঢলে পড়ে। এখানে রাজার চিঠি জানলার জানার সঙ্গে অজানার, সীমাবদ্ধতার সঙ্গে মুক্তির এবং জীবনের সঙ্গে মৃত্যুর সংযোগ তৈরি করে। অমল মানবতার প্রতীক হলে রাজার চিঠি তার মুক্তির আহ্বান এবং আর ডাকঘর সেই আহ্বান পৌঁছে দেওয়ার মাধ্যম। তাই নাটকের নাম ডাকঘর কেবল ঘটনাভিত্তিক নয়, গভীর দার্শনিক ও প্রতীকী অর্থ বহন করে। এই কারণে নাটকের নামকরণ সম্পূর্ণ সার্থক ও তাৎপর্যমণ্ডিত। পাঁচ নম্বর কোশ্চেন, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলাম। কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন? তার এই মন্তব্যের কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে দইওয়ালা এই মন্তব্যটি অমলকে উদ্দেশ্য করে বলেছেন। জানলার সামনে বসে থাকা অসুস্থ অমল দইওয়ালার ডাক শুনে কল্পনায় মুক্তির স্বাদ পায়। সে দইওয়ালার গ্রাম, পাহাড়, নদী, গরু চড়ানো, মেয়েদের জল আনার দৃশ্য এমন জীবন্তভাবে বর্ণনা করে যে দইওয়ালা বিস্মিত হয়। অমলের কল্পনার সঙ্গে বাস্তবের অনেক মিল আছে। অমল দইওয়ালার সঙ্গে দূরের রাস্তা যেতে চায়, তার কাঁধে বাঘ নিতে চায় এবং দই বিক্রির ডাক ও তার সুর শিখতে আগ্রহ প্রকাশ করে। এই নিষ্পাপ আনন্দ, জীবনের প্রতি উচ্ছ্বাস ও কল্পনার মুক্ততা দইওয়ালাকে গভীরভাবে মুগ্ধ করে। তাই অমল যখন শঙ্কা প্রকাশ করে যে সেই দইওয়ালা দেরি করিয়ে দিল কিনা, তখন দইওয়ালা আনন্দে আপ্লুত হয়ে বলে, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিল। অর্থাৎ অমলের দৃষ্টিভঙ্গি দইওয়ালাকে তার দৈনন্দিন দৈনন্দিন পেশার মধ্যেই নতুন আনন্দ ও অর্থ খুঁজে নিতে শিখেছে। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, সে ভারী আশ্চর্য জায়গা, কে কখন এই জায়গার কথা উল্লেখ করেছেন? সেই জায়গার যে বর্ণনা বক্তা দিয়েছেন তা উল্লেখ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে যে ভার সে ভারী আশ্চর্য জায়গা, এই কথাটির বক্তা হলেন ঠাকুরদা। অমল যখন ঠাকুরদার কাছে জানতে চায় তিনি কোথায় কোথায় ঘুরে বেরিয়েছেন এবং বিশেষ করে ক্রৌঞ্চদ্বীপ কেমন জায়গা, তখন ঠাকুরদা এই মন্তব্যটি করেন। ঠাকুরদার বর্ণনায় ক্রৌঞ্চদ্বীপ এক আশ্চর্য সুন্দর জায়গা। এটি পাখিদের দেশ, সেখানে মানুষের বাস নেই। পাখিরা সেখানে গান গায় ও মুক্ত আকাশে ঘুরে উড়ে বেড়ায়। সমুদ্রের ধারে নীল পাহাড়ের গায়ে তাদের বাসা। সন্ধেবেলায় পাহাড়ের গায়ে সূর্যাস্তের আলো পড়ে এবং ঝাঁকে ঝাঁকে সবুজ পাখি তাদের বাসায় ফিরে আসে। তখন আকাশ, পাহাড় ও পাখির রং মিলেমিশে একাকার হয়ে যায়। সেই দ্বীপে নৃত্যরতা ঝর্ণা রয়েছে, যা নুড়ি পাথরের ওপর দিয়ে শব্দ করতে করতে সমুদ্রে গিয়ে মেশে।
ঠাকুরদা বলেন, পাখিরা যদি তাকে তুচ্ছ মানুষ বলে একঘরে না করত, তবে তিনি সেই ঝর্ণার ধারে বাসা বেঁধে সারাদিন সমুদ্রের ঢেউ দেখে কাটিয়ে দিতে পারতেন। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশের তারাটি থেকেই আলো আসুক। কে কখন একথা বলেছে? প্রদীপের আলো নিভিয়ে দেওয়া কোন বিশেষ তাৎপর্যের দিকে ইঙ্গিত করে? উল্লেখিত উক্তিটি বক্তা রাজকবিরাজ। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের শেষ দৃশ্যে অমল যখন গভীর ঘুমে চলে যাচ্ছে, ঠিক সেই সময় রাজকবিরাজ এই কথা বলেন। রাজদূতের মাধ্যমে রাজার আগমনের সংবাদ আসে এবং রাজকবিরাজ অমলের ঘরে প্রবেশ করেন। তিনি ঘরের দরজা জানলা খুলে দিতে বলেন এবং অমলের শিয়রের কাছে বসেন। তখনই তিনি বলেন, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশের তারাটি থেকে আলো আসুক। এখানে প্রদীপের আলো মানুষের তৈরি সীমাবদ্ধ জাগতিক আলোর প্রতীক, আর আকাশের তারার আলো চিরন্তন মুক্ত ও ঐশ্বরিক আলোর প্রতীক। প্রদীপ নিভিয়ে দেওয়ার মাধ্যমে বোঝানো হয়েছে অমলের পার্থিব জীবনের অবসান। তার মৃত্যু আসলে নিছক শারীরিক মৃত্যু নয়, বরং বদ্ধতা থেকে মুক্তি। অমল সারা জীবন বাইরের পৃথিবীর প্রতি আকর্ষণ অনুভব করেছে। অজানা দেশ, দূরের ঝর্ণা, ক্রৌঞ্চদ্বীপ, ডাক হরকরা হয়ে ঘুরে বেড়ানোর স্বপ্ন তার মনে বাসা করেছে। মৃত্যুর মধ্যে দিয়ে সে সেই অসীম মুক্ত জগতের সঙ্গে যুক্ত হচ্ছে। তাই রাজকবিরাজ চান কৃত্রিম আলো নয়, চিরন্তন সত্যের আলোয় অমলের যাত্রাপথ আলোকিত করুক। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের আজকে যে ডাকঘর থেকে কোশ্চেন অ্যান্সার দিলাম তোমরা বুঝতে পেরেছো। আরও যদি কারোর কোনো অসুবিধা হয় বা কোনো কোশ্চেন অ্যান্সার থাকে তোমরা পারছো না, আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেই উত্তর দিয়ে দেবো। নেক্সট তোমাদের থাকছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে বাংলা চিত্রকলার ইতিহাস ও বাঙালি চলচ্চিত্রের ইতিহাস। এখান থেকে নেক্সট ভিডিওতে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।